CapCut এর চেয়েও বেটার একটি অ্যাপস আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরব। বর্তমান সময়ে CapCut এ Edit করতে গিয়ে অনেকেই অনেক সমস্যা ফেস করে থাকে। কেউ কেউ বিভিন্ন জায়গা থেকে ডাউনলোড করে CapCut আমরা বেশি দিন ইউজ করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে একটা অ্যাপসের সাথে পরিচয় করে দেব, সেটা দিয়ে CapCut এর চাইতে বেটার আপনারা Edit করতে পারবেন, তাও আবার একেবারে ফ্রিতে। তো চলুন let's start, বেশি কথা না বলে শুরু করা যাক।
তো এই অ্যাপসের ভিতরে কি কাজ আছে আমি সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি ভিডিওর শেষে এই অ্যাপসটির নাম সহ কীভাবে ডাউনলোড করবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই আপনারা ডাউনলোড করে ফেলতে পারবেন। তো আমি একটা ছবি নিয়ে নিচ্ছি, একটা ভিডিও ক্লিপ নিয়ে নিব আমি এখান থেকে। তো ওকে, এখন এটা ক্লিক করে আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি একটু ওয়েট করেন, আমি একটু ইয়ে করে নিচ্ছি। তো এখান থেকে প্রথমেই আমি ফার্স্ট অফ অল দেখাবো যে দেখেন কাট, আপনার ভিডিও সুন্দর করে কেটে নিতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে। তারপর হচ্ছে কি আপনার ভিডিওর নয়েজও আপনারা খুব সুন্দরভাবে রিমুভ করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ইফেক্ট আছে, সেগুলো আপনারা খুব সহজভাবে ভিডিওতে ব্যবহার করতে পারবেন একেবারে ফ্রিতে। এখানে আপনার সাইজ আছে, এখানে অনেক কিছুই আছে, আপনারা অনেক কিছু ব্যবহার করতে পারবেন, কালার, বিভিন্ন জিনিস আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন কোনো টাকা ছাড়া। একটু টাকাও আপনাদের দরকার হবে না। আর যদি এটাতে কীভাবে কাজ করবেন সেটা যদি দেখতে চান তো আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো, আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন, ভয়েস দিতে পারবেন, এরপরে এখানে বাংলা লিখতে পারবেন। আমি লিখে দেখাচ্ছি, বাংলা কোনো ওই CapCut এর মতো কোনো ভাগ ভাগ হবে না, অ্যাকুরেট সুন্দরভাবে হবে, অ্যাকুরেট সুন্দরভাবে এখানে লেখা হয়। তো দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপসটা দিয়ে আপনারা অনেক কাজই করে নিতে পারবেন। এখান থেকে আপনারা যে কোনো অ্যাপস, যে কোনো ছবি আপনারা নিতে পারবেন। এই অ্যাপসের অনেক কাজ আছে যেগুলো আপনারা আস্তে আস্তেই শিখে যাবেন একটা একটা করে। আশা করি বুঝতে পারছেন। তো আপনারাও খুব সহজভাবে ব্যবহার করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। তো দেখতেই পাচ্ছেন। তো এখন কিভাবে ডাউনলোড করবেন, প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে সার্চ অপশনে লিখবেন KAKEICO cap, দেখছেন নি? তো আপনারা এইটা লিখে সার্চ দিলেই আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা ডাউনলোড করে অবশ্যই ভিডিও Edit করে নিতে পারবেন।